রাতের আকাশে শুনশান সড়কের রক্তাক্ত অবস্থায় দৌড়াচ্ছি। গাল, মাথা, থুতনি থেকে তরল তাজা রক্ত গড়িয়ে পড়ছে পাকা রাস্তায়। চোখে মুখে ভীষণ অন্ধকার দেখছি, তবুও প্রাণপণে সর্বোচ্চ শক্তি দিয়ে শাড়ি আঁকড়ে ধরে দৌড়াচ্ছি। আধবোজা চোখে একবার পেছনে ফিরে তাকালাম, কেউ পেছনে আসছে না। মাথা ফেটে কানের পাশ দিয়ে স্রোতের মতো রক্ত ঝরছে আমার। থুতনিতে ভয়ঙ্কর ক্ষত। পেট ধরে আর দৌড়ানোর শক্তি পাচ্ছি না আমি। আমি কি শয়তানগুলোর কাছে মারা যাব? আমার যে হারে ব্লিডিং হচ্ছে, আমি বাঁচব না, হয়তো বাঁচব না। আল্লাহ মাবুদ খোদা রক্ষা করো। চোখের সামনে সব ঝাপসা দেখছি। আন্দাজের উপর অবচেতন মন দিয়ে ঠোঁট কামড়ে দৌড়াচ্ছি। হাঁটুর নিচ থেকে সব অবশ লাগছে, খালি খালি টাইপ অকেজো লাগছে। আমার পা, আমার পা দুটো ভয়ঙ্কর ব্যথা করছে মাবুদ। আমি বাঁচতে চাই, ওই শয়তানগুলোর হাত থেকে বাঁচতে চাই। আর পারছিলাম না দৌড়াতে। মাথা ঝিমঝিম করে পাক খাচ্ছে। সবকিছু চোখের সামনে ঝাপসা থেকে কঠিন ঝাপসায় লুটিয়ে পড়তেই আমি থুবড়ে পড়লাম পাকা রাস্তায়। আমার পড়ে যাওয়ার শব্দটা ছটাং করে প্রতিধ্বনি হলো চারিদিকে। চতুর্দিক থেকে চোখ মুখ ঘোলা হয়ে শরীর অবশ বিষাদে লিপ্ত হয়ে অসহনীয় ব্যথায় নিস্তেজ হয়ে আসছে। হাত পায়ের উপর কাবু পাচ্ছি না আমি। চোখ দুটো বুজে এলো আমার আপনা আপনি। আসসালামু আলাইকুম and welcome to my channel বসন্তের বৃষ্টি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি জনপ্রিয় একটি উপন্যাস তোকে ঘিরে, যেটি লিখেছেন ফাবিয়াহ্ মমো। আসুন সবাই মিলে উপভোগ করি। ও শিট, মেয়েটার গায়ে কাপড় নেই। সাইমা, তাড়াতাড়ি তোর চাদরটা দে। পূর্বের কথায় অবাক হয়ে সাইমা বলল, এই নোংরা মেয়েকে আমি আমার দামি চাদর দিব? No, never. এই মেয়ে তো উলঙ্গ না পূর্ব, লিভ হার, আঁচলটা টেনে দে জাস্ট। পূর্ব চোখ মুখ শক্ত করে বলল, তুই দিবি না? নো, এই চাদরটা তুই দিয়েছিস, কিভাবে এই রাস্তায় পড়ে থাকা মেয়েকে দিব? ডাস্টবিনের কীটপতঙ্গ। পূর্ব তাড়াহুড়ো করে নিজের গা থেকে পাঞ্জাবের কটিটা খুলে রাস্তায় পড়ে থাকা রক্তাক্ত মেয়েটাকে ঢেকে দিল। হাঁটু মাটিতে ঠুকে মেয়েটার গালে আলতো থাপ্পড় দিতেই বুঝতে পারল মেয়েটি বেহুশ। জীবিত আছে কিনা বুঝার জন্য নাকের কাছে দুটো আঙ্গুল বসিয়ে দিল। নিঃশ্বাস পড়ছে, তার মানে জীবিত। পূর্ব ঝট করে মেয়েটাকে কোলে তুলে রাস্তায় ওপাশে দাঁড়িয়ে থাকা গাড়ির উদ্দেশ্যে দৌড় লাগালো। পিছে পিছে ছুটে এলো সাইমা। এই পূর্ব যখন তখন মানবতা দেখাতে তৎপর হয়ে যায়। কি করতে ইচ্ছে করছে, উফ। হঠাৎ পূর্বকে এরূপ অবস্থায় আসতে দেখে গাড়ির ভেতরে বসে থাকা পাঁচজোড়া চোখ নিবদ্ধ হয়ে ওকে দেখছিল। কাউকে কিছু বলার সুযোগ না দিয়েই পূর্ব মেয়েটাকে গাড়ির ভেতর নিয়ে কোলে মাথা রেখে সাইমার উদ্দেশ্যে চিৎকার করে বলল, তুই সামনে যা।
সাইমা হোঁচট খেল যেন। পূর্ব ওকে রাস্তায় কুড়িয়ে পাওয়া মেয়েটির জন্য সামনে বসতে বলছে। কত নিষ্ঠুর পূর্ব। গাড়ির দরজা ধরে এখন কাঁদতে ইচ্ছে করছে ওর। পূর্ব নিজের পার্সোনাল রুমাল দিয়ে মেয়েটার কপাল চেপে ধরেছে। সাইমা গাড়ির দরজা লাগিয়ে সামনে উঠে পড়ল। পূর্ব পাঞ্জাবের হাতা কনুইয়ে তুলে রক্তাক্ত রুমালটা জানালা দিয়ে বাইরে চিপড়ে অবশিষ্ট রক্ত ফেলল। আবার মেয়েটির কপালে চেপে বলে উঠল, মিথুন, ইমিডিয়েটলি গাড়ি হসপিটালে ঘোরা। ড্রাইভার সিট থেকে মিথুন জবাব দিল, পূর্ব, রাস্তা ব্লক, কিভাবে নিব? What? Shit shit shit. এক কাজ কর, ডিসপেন্সারিতে নে। আচ্ছা। আট আসন বিশিষ্ট মাইক্রোবাসটা ডিসপেন্সারির সামনে থামলে ফার্স্ট এড বক্স এনে দিল ফুয়াদ। ফুয়াদ জানালা দিয়ে উকি মেরে বলল, পূর্ব, আর কিছু লাগবে? প্লিজ লাগলে এখনই নে, আমরা আটকা পড়বো দোস্ত। সামনের রাস্তা বিপজ্জনক, আর্মি যেতে দেবে না। পূর্ব তুলায় স্যাভলন নিয়ে ক্ষত জায়গা ক্লিন করতেই বলল, আর্মি যেতে না দিলে আর্মিদের লজে থাকবো, তবুও গাড়ি চালা। শিওর? ফুয়াদের প্রশ্ন শুনে চরম বিরক্ত হলো পূর্ব। ফুয়াদ পূর্বের চেহারার সারমর্ম বুঝতে পেরে কাচুমাচু করতে করতে গাড়িতে উঠল। সাইমার পাশ থেকে জাওয়াদ প্রশ্ন করল, আল্লাহর দোহাই ভাই, প্লিজ বল, কই থেকে এই মেয়েরে তুই আনছোস? কে এই মেয়ে? নষ্টা বেশরম মাইয়াও তো হইতে পারে। পূর্ব কঠিন গলায় বলল, শেষের লাইনটা ফার্দার মুখে আনবি না। মেয়েটাকে দেখে ওয়েল ফ্যামিলির মেয়ে মনে হচ্ছে। জাস্ট শাড়ির কুচিটা ছিঁড়া, ব্লাউজের হাতা ছিঁড়া, that's all. এত নর্মালি কেমনে বলিস ভাই? রেপ কেসও তো হতে পারে, কেমনে সিকিউরিটি দিবি? পূর্ব মেয়েটার মাথায় ব্যান্ডেজ করে দিল। কাটা ছেঁড়া জায়গাগুলোতে মলম লাগিয়ে দিতেই সাইমা উচ্চস্বরে বলে উঠল, তুই আর মলম লাগাবি না, ওকে ছুবি না বলছি, আমি সহ্য করতে পারছি না। রাস্তার ফকিন্নিকে তুই এভাবে টেক কেয়ার করছিস? পূর্ব মলম দেওয়া শেষ করে টিস্যুতে হাত মুছে জোরে তপ্ত নিঃশ্বাস ছাড়ল। সাইমার উত্তর দেওয়াটা প্রয়োজন মনে করল না পূর্ব। সাইমার মতো ফালতু থার্ড ক্লাস ইডিয়টকে কি উত্তর দিবে পূর্ব? ইডিয়ট তো ইডিয়টই হয়। এসির নিচে কোলে থাকা মাথাটার দিকে এবার শান্ত চোখে তাকালো পূর্ব। হলদেটে ফর্সা গালের উপর পাঁচটা আঙ্গুলের গাঢ় ছাপ, বড় বড় চোখ জোড়া, নাকটা একটু চিকন তবে বোচা, ঠোঁটের বাম কোণা থেকে থুতনি পর্যন্ত রক্ত শুকিয়ে আছে তার। আচ্ছা, মেয়েটার নাম কি? কি কারণে রাস্তায় ওভাবে বেহুশ পড়েছিল? মেয়েটিকে দেখে অতটা খারাপ মনে হচ্ছে না, কিন্তু শরীরের অবস্থা দেখে ধর্ষণ ছাড়া অন্য কিছু আওড়াতে পারছে না। আচ্ছা, মেয়েটাকে কি রেপ করেছে? পূর্ব হঠাৎ চোখ বন্ধ করে মেয়েটার মুখের উপর ঝুঁকল। দূরত্ব সামান্য। পূর্বের নিঃশ্বাস মেয়েটার উপর পড়ছে। পূর্ব তার সিক্সথ সেন্স দ্বারা কিছু অনুমান করতেই চটপট চোখ খুলে মাথা উঁচিয়ে ফেলল।
বাম হাত ধরে হার্টবিট চেক করছে এখন। সেন্স বলছে মেয়েটা ভয়ঙ্কর বিপদ থেকে বেঁচেছে। নার্ভ অস্বাভাবিক হারে উইক হয়ে আছে। হাতও কেমন ঠান্ডা হয়ে আসছে। ওহ শিট, ঠান্ডা হয়ে আসছে। পূর্ব দ্রুত মেয়েটিকে বুকে চেপে ধরল। নিজের গলার নিচে মেয়েটির মুখ গুজিয়ে অস্থির গলায় বলে উঠল, মিথুন, মিথুন তুই কাইকারটেক লজে নে, মেয়েটাকে আগে সুস্থ করতে হবে। ফুয়াদ চিৎকার দিয়ে বলল, মরে যাচ্ছে নাকি? পূর্ব আরও শক্ত করে বুকে চেপে বলল, গড নোজ ইয়ার, হারি আপ, গাড়ি তাড়াতাড়ি ওদিক নে, শরীর ঠান্ডা হচ্ছে। মিথুন তাড়াতাড়ি গাড়ি ঘুরিয়ে কারকারটেক লজের বড় গেট দিয়ে ভেতরে ঢুকল। রিসেপশনে সব ফর্মালিটিস কমপ্লিট করে পূর্ব দৌড়ে ওকে বিছানায় শোয়ালো। লজের মেস স্টাফকে ডেকে সাইমার ব্যাকপ্যাক ধরিয়ে বলল, যা লাগবে এখান থেকে নিন, মেয়েটার পোশাক বদলে দিন, আমি বাইরে অপেক্ষা করছি। পূর্বের এই আচরণে সাইমা পুরোপুরি থ। বাইরে থেকে আগত মেয়েটার জন্য এত কিসের দরদ? পূর্ব চোখ বন্ধ করে দরজার বাইরে পিঠ লাগিয়ে ফেলল। মেয়েটাকে দেখার পর থেকেই মন খারাপ হয়ে গেছে, কিছুতেই স্থির করতে পারছে না নিজেকে। মেয়েটার এই নাজুক অবস্থা, রক্তাক্ত মাথা, উফ, এই ভয়াবহ দৃশ্য দাগ কেটে দিচ্ছে পূর্বের মনে। জমজমাট বিয়ে বাড়ি থেকে পালিয়েছে ছয় কাজিনরা। বাড়িতে অলরেডি সবাই জেনে গেছে বরসহ পাঁচজন উধাও। বর বিয়ের আসর থেকে পালিয়েছে। এদিকে আজ পূর্বের প্রেমিকাকে দেখতে আসবে ছেলেপক্ষ। পূর্ব খবরটা পেয়েই নিজের বিয়ের আসর ছেড়ে মাইক্রো দিয়ে যাচ্ছে। পূর্বের তিন বছরের প্রেমগাথায় জল ঢেলে দিয়ে প্রেমিকা অগোচরে বাবার পছন্দে বিয়ে করবে তা এ জন্মে জীবনেও মেনে নেবে না পূর্ব। পারলে আগুন ধরিয়ে দেবে প্রেমিকার বাড়িতে, সব ধ্বংস করে দিবে সে। পূর্ব নিজেও বিয়ের পিঁড়িতে বসত না, শুধু দাদির কসমের উপর অটল হয়েছে সে। যাত্রাপথে হঠাৎ রাস্তায় রক্তাক্ত অবস্থায় একটা মেয়েকে দেখলে সে তুলে নিয়ে আসে গাড়িতে। মেয়েটার নাম কি, কোথায় থাকে, কি হয়েছে কিচ্ছু জানে না সে। মেয়েটার কি রেপ হয়েছে নাকি অন্য কিছুর ঘাপলা জড়িয়ে আছে? হঠাৎ চিন্তায় দুনিয়ার ফোড়ন কেটে কাঁধের উপর ভার অনুভব করল পূর্ব। চোখ মেলে পাশে তাকাতেই ফুয়াদের ম্লান চেহারাটা দেখতে পেল। ফুয়াদ চোখে চোখ রেখে কথা বলার সাহস পাচ্ছে না। কান্না কান্না স্বরে নিচু কণ্ঠে বলল, আনিশার বিয়ে হয়ে গেছে ভাই। আনিশার ছোট বোন ফোন দিয়েছিল। আমরা ওর বিয়ে থামাতে পারলাম না ভাইয়া, পারলাম না। পূর্বের পায়ের তলা থেকে যেন মাটি সরে যেতে লাগলো। নিজের রক্তবাহিকায় হঠাৎ দ্রুত বেগে রক্তপ্রবাহ চালু হলো। হৃৎপিণ্ড ভয়ঙ্কর স্পিডে দাপাতে লাগলো। পূর্ব রাগে ক্ষোভে তুমুল হুঙ্কারে দেয়ালে ইচ্ছামতো ঘুষাতে লাগলো। তুই বিয়ে করতে পারিস না আনিশা, তুই বিয়ে করলি কেন? তুই তোর পূর্বকে ভুলে যেতে পারিস না, তোকে আমার কাছে ফিরতেই হবে, ড্যাম। চিৎকার চেঁচামেচিতে প্রচণ্ড গলা ফাটিয়ে দেয়ালে ঘুষাচ্ছে পূর্ব। পেছন থেকে অব্যর্থ পথিকের মতো ফুয়াদ টানছে। পূর্বের হাত ছিলে রক্ত বের হয়ে শুভ্র দেয়ালটা রক্তিম হয়ে লাল থেকে গভীর লালে পরিণত হচ্ছে।
ধমাধম শব্দ, সর্বস্ব শক্তি দিয়ে খুশি, হাহাকার চিৎকার, দুটো শব্দ মিলে একাকার হয়ে লজের আনাচে কানাচে বিক্ষোভ ধ্বনিতে প্রতিধ্বনিত হচ্ছে। সবাই এদিকে ছুটে আসলে পূর্বের পাগলামি দেখে ভয় পেয়ে যায়। ফুয়াদের সাথে বাকি কাজিনরা টেনে টুনে পূর্বকে নিয়ন্ত্রণ করে। পূর্ব ফ্লোরে হাঁটু মুড়ে ঝুঁকে বসে। ওকে ঘিরে সব কাজিন গোল করে বসলে সান্ত্বনা দিতে থাকে পূর্বকে। যা হয়েছে তা কখনো ফিরে পাওয়া যাবে না। একটা ভুল সারা জীবনের দুঃখ, এটাই কঠিন সত্য। পূর্ব নিঃশব্দে চোখের বাঁধ ছেড়ে দিয়েছে। শুকনো ফ্লোরে গোল গোল বিন্দু আকারে অশ্রুজল ঝরছে। মন কিছুতেই মানতে চাইছে না পুরানো প্রেমটা আজ অন্য কারো ঝুলিতে। পূর্বের বুক ঠেলে কান্না আছড়ে পড়ছে। কেন পূর্ব দাদির কথায় প্রেমিকাকে ছাড়ল, তাও প্রথম প্রেম, প্রথম ভালোবাসা। সাইমা অসহায় সুরে চোখ ভিজিয়ে বলল, এসব কিছুই নোংরা মেয়েটার জন্য হয়েছে। আমরা ওকে যদি ওখানেই ফেলে দিতাম, অ্যাটলিস্ট টাইম মতো তো পৌঁছাতে পারতাম। সব দোষ ওর। এক্সকিউজ মি, আপনারা যে মেয়েটির পোশাক বদলাতে বলেছেন তার পোশাক আমি পাল্টে দিয়েছি, ধন্যবাদ। পূর্ব আস্তে আস্তে মাথা তুলে স্টাফ মহিলার দিকে তাকালো। মহিলাটা চলে গেছে এতক্ষণে। পূর্ব ফুয়াদের কাছে ভর দিয়ে ছট করে উঠে দাঁড়ালো। সবাই কিছুটা অবাক হয়ে উঠে দাঁড়ালো। পূর্বের হাব ভাব ভালো লাগছে না ওদের। পূর্বের রাগ মানে ভয়ঙ্কর দুর্যোগের পূর্বাভাস। এই দুর্যোগ কতটা ভয়াবহ হতে পারে তা কেবল ওর কাজিনরা ভালো জানে। পূর্ব হুড়মুড় করে মেয়েটার রুমে ঢুকে ঠাস করে দরজা ঠেলে দেয়। সবাই দরজার নব ঘোরাতেই দেখে বন্ধ। কি সাংঘাতিক! পূর্ব ভেতর থেকে দরজা লাগিয়ে দিয়েছে। পূর্বের মাথায় কি চলছে? ও কি মেয়েটাকে রাগের বশে মেরে ফেলবে, ক্ষতি করবে? ফুয়াদ, মিথুন, জাওয়াদ ধাক্কাতে লাগলো, চিৎকার করলো খোলার জন্য। সাইমা, পূর্বিকা সবাই চেঁচাচ্ছে। পূর্ব আর খুলল না। পূর্ব হাত মুষ্টিবদ্ধ করে বিছানায় শুয়ে থাকা মলিন চেহারার জ্ঞানহীন মেয়েটার দিকে ফুঁসে আসছে। এক পা এক পা করে এগোচ্ছে। শরীর শীতের কাঁপনের মতো থরথর করে কাঁপছে। চোখের নিচে ঘেমে উঠেছে। চোখের ভেতরে সাদা অংশ এখন লাল লাল নার্ভে সাদার রং হারাচ্ছে। ক্রমশ লাল হয়ে উঠছে চোখ দুটো, আগুনের হুলকো ছটার মতো রক্তিম লাল, হিংস্র রাগ। আজকের পর্বটি এখানেই সমাপ্ত হচ্ছে। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি অন করে দিবেন। গল্পটি সম্পর্কে যে কোনো ধরনের পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।